আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমার বাসায়, আমার অফিসে, আমার সব কর্মস্থলে আমি মক্কাতুল মোকাররমার মসজিদে হারামের একটা ছবি এবং মসজিদে নববীর একটা ছবি এবং সেই সাথে মসজিদে আকসার একটা ছবি আমি টাঙাবো। এই ছবিটা আমার ওয়ালে থাকবে। যত অতিথি আসবে, যত গেস্ট আসবে, এমনকি আমি যতদিন অফিসে বসবো, যতদিন বাসায় ঢুকবো, প্রত্যেকবার আমার নজরে পড়বে। এটা 2-4 দিনের জন্য না, এটা স্থায়ী একটা প্রজেক্ট, স্থায়ী একটা কাজ, যাতে করে আগামী 5 বছর পরও ওই মসজিদুল আকসার ছবির দিকে তাকালে আমার চেতনাটা জাগ্রত হবে।
ভাবছেন আপনার ঘর কিভাবে আরও আকর্ষণীয় এবং রুচিশীল হতে পারে? তাহলে আমাদের শাইনিং ক্যানভাসের মাধ্যমে আপনার ঘরে নিয়ে আসুন নতুন এক বৈচিত্রতা। কাবা শরীফ, গম্বুজ, মসজিদ, প্রাকৃতিক দৃশ্য এবং উক্তি সম্বলিত আমাদের এই ক্যানভাস হয়ে উঠবে আপনার রুচির বহিঃপ্রকাশ। প্রতিটি ক্যানভাস তৈরি করা হয়েছে উন্নত মানের 5 mm PVC board এবং ইঙ্কজেট স্টিকার দিয়ে, যা আপনার দেয়ালকে দেবে নতুন রূপ বছরের পর বছর ধরে। লম্বায় আকারে 16 ইঞ্চি এবং চওড়া 12 ইঞ্চি, তাই এই সাইজটি পারফেক্ট যে কোনো দেয়ালের জন্য। তাছাড়া এর পেছনে রয়েছে তিনটি শক্তিশালী বোথ সাইড টেপ, তাই দেয়ালে ছিদ্র করার ঝামেলা পোহাতে হবে না। সুতরাং আপনার ঘরের সৌন্দর্য বাড়াতে আজই সংগ্রহ করুন আমাদের শাইনিং ক্যানভাস। ঘরের পরিবেশ পাল্টে দিন মুহূর্তেই। অর্ডার করতে এখনই প্রেস করুন অর্ডার নাও বাটনে, আর ঘরকে করে তুলুন অনেক বেশি সুন্দর, আরও বেশি আকর্ষণীয়।